আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, গণিত এবং ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র দেওয়া হয়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি, আমি সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখানে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো সেক্ষেত্রে প্রথমে আমরা প্রশ্নপত্রটি দেখবো, কিছুক্ষণ পরে উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো প্রথমে তোমাদের ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ 25 নম্বর, এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন 15টি থাকবে। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে যে কোনটি দ্বারা জড়তা পরিমাপ করা হয়। তারপর হচ্ছে 2 নম্বরে গ্লাসকে ভিতরে নক্ষত্ররা ঘুরপাক খায় কোন বলের জন্য। তো এইভাবে তোমরা প্রশ্নগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর এই যে এখানে 15 পর্যন্ত দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে দেওয়া হবে। তো এই যে 16 নম্বর প্রশ্নটি ছিল যে সবচেয়ে শক্তিশালী মৌলিক বল কোনটি। তো এইভাবে তোমরা প্রতিটি প্রশ্ন পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 10টি দেওয়া হবে এবং এই 10টি প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে দেওয়া হবে, মোট হচ্ছে 20 নম্বর থাকবে। তো এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো দৃশ্যপটবিহীন তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, সেই 5টি থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে 1 নম্বর, 2, 3, তারপর এই যে 4, 5 পর্যন্ত প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর তোমাদের এই 60টি প্রশ্ন দেওয়া হবে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এই যে 8 মার্ক করে দেওয়া থাকবে, মোট হচ্ছে 40 মার্ক। তো এই যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। 1, 2, 3, তারপর আমি তোমাদের প্রশ্নগুলো জাস্ট দেখিয়ে দিই। এই যে 4, তারপর যে 5, 6, 7। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের বিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদেরও শেয়ার করে দাও যেন তারা দেখে উপকৃত হতে পারে। সো সেক্ষেত্রে প্রথমে আমি তোমাদের খ বিভাগের নৈবিত্তিক অংশের প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিব। তো এখানে বহুনির্বাচনী প্রশ্ন যে প্রথম প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে 1-এর ঘ, 2-এর ঘ, 3-এর খ, 4-এর খ, 5-এর খ, 6-এর ঘ, 7-এর ঘ, 8-এর ঘ, 9-এর খ, 10-এর ঘ, 11-এর খ, 12-এর খ, 13-এর ঘ, 14-এর ক, 15-এর গ। তো তারপর হচ্ছে এক কথা উত্তর। তো এক কথা উত্তর এই যে এখানে 16 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল সেটার সমাধান এখানে দেওয়া আছে। তো আমি যদি প্রতিটি প্রশ্নের সমাধান বলে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি পড়লাম না। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই উত্তরগুলো আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এগুলোর উত্তর তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে এর উত্তরগুলো পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি সেই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো খ বিভাগের যে প্রথম প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে তোমরা 337 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। এইভাবে তোমরা 2, 3, 4 বাকি প্রশ্নগুলোর উত্তর এখানে পেয়ে যাবে। তারপর এই যে 7, 8, 9, 10। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো এগুলোর উত্তর তোমরা এই লেকচার গাইডে 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে 340 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। এভাবে প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে 344 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে এই লেকচার গাইডে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের উত্তরপত্রটি। তো তোমরা যদি প্রতিটি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সেই নোটিফিকেশনটি চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত হয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে যুক্ত হয়ে সেই গাইডগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।